প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা হলুদ রঙের একটা কাগজ মূলত দেয়া আছে। এখানে অনেক আঠা লাগানো আছে। এই যে যদি খেয়াল করি, এগুলো মূলত ইয়েলো ট্র্যাপ বলা হয়। তো এই কাগজটাতে অনেক শক্ত আঠা দেয়া আছে, যে আঠার সাথে যখনই এই বিভিন্ন মাছি, সাদা মাছি, কীটপতঙ্গ আছে, এগুলো এসে এখানে আকৃষ্ট হয়। বিশেষ করে এই জায়গাতে এই আপনার একটা মেডিসিন দেওয়া হয়েছে, যেটা মূলত স্ত্রী পোকার ঘ্রাণ। স্ত্রী পোকার ঘ্রাণে আকৃষ্ট হয়ে যেটা হয়, পোকামাকড়গুলো এখানে এসে এই আসার পরে সবগুলো এখানে আটকে যায়। তবে দুঃখজনক ব্যাপার হলো, এই পোকাগুলো খাওয়ার জন্য একটা পাখি আসছে। এই পাখিটাও এখানে এসে এই যে আটকে গেল। পাখিটার বেশ কিছু পালক এখানে দেখা যাচ্ছে। তো পাখিটা প্রাণে বাঁচলেও কিন্তু পোকাগুলো বাঁচার আসলে কোনো উপায় নাই। তো এটা একেবারেই ন্যাচারাল একটা পোকা দমন প্রক্রিয়া। এটার ফলে পরিবেশের কোনো ক্ষতি হয় না। এবং এই যে আমার মরিচ গাছগুলো আছে, গাছগুলোতে এখন পোকার আক্রমণও কম। একদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আবার এটা দেওয়ার কারণে অনেকগুলো পোকার আক্রমণ কমে গেছে, যেখানে আমার কীটনাশকেরও প্রয়োজন হচ্ছে না। তো বেশ স্বাস্থ্যকর এবং নিরাপদেই এটা পোকা দমন করা যায়। অনেকে ফেরোমন ট্র্যাপ ইউজ করে, আবার আমি এখানে ইয়েলো ট্র্যাপটা ইউজ করছি। মোটামুটি আমি বেশ কার্যকর ফল পাচ্ছি। তো আমরা এই ন্যাচারালি আসলে পোকাগুলো দমনের চেষ্টা করা উচিত, যেটা পরিবেশ বান্ধব হবে, পাশাপাশি এটা আমাদের।